আর কতদিন এভাবে পাথর ভাঙব? এই গরম আর ধুলোর মধ্যে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। যদি আমি রাজা হতে পারতাম, তাহলে কত ভালো হতো।
একসময় এক পাথর কাটা শ্রমিক ছিল। সে তার জীবন নিয়ে মোটেও খুশি ছিল না। সে ভাবত, এই পৃথিবীতে রাজা সবচেয়ে শক্তিশালী। তার ইচ্ছা পূরণ হয় এবং সে রাজা হয়ে যায়।
চিৎকার করে, আহ, কি অসহ্য গরম! এই সূর্য আমাকে পুড়িয়ে ফেলছে। আমি তো রাজা, তবু এই সূর্যের তাপে কষ্ট পাচ্ছি। তাহলে সূর্যই তো আমার চেয়ে শক্তিশালী।
রাজা হয়েও সে সূর্যের প্রখর তাপে বিরক্ত হল। সে ভাবল, সূর্যই এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী।
এটা কি একটা ছোট মেঘ আমাকে ঢেকে দিচ্ছে? আমি তো আর আলো দিতে পারছি না। তাহলে মেঘই আমার চেয়ে শক্তিশালী।
সূর্য হওয়ার পর সে দেখল যে একটি মেঘ তাকে ঢেকে দিতে পারে। তাই সে মেঘ হতে চাইল।
এ কি? আমি তো স্থির থাকতে পারছি না। বাতাস আমাকে যেখানে খুশি উড়িয়ে নিয়ে যাচ্ছে। তাহলে বাতাসই সবচেয়ে শক্তিশালী।
মেঘ হওয়ার পর সে দেখল যে বাতাস তাকে উড়িয়ে নিয়ে যেতে পারে। তখন সে বাতাস হতে চাইল।
চিৎকার করে, আমি সবকিছু উড়িয়ে নিয়ে যেতে পারি, কিন্তু এই পাথরটাকে এক চুলও সরাতে পারছি না। তাহলে পাথরই আমার চেয়ে শক্তিশালী। আমি পাথর হতে চাই।
বাতাস হওয়ার পর সে দেখল যে একটি বিশাল পাথরকে সে সরাতে পারছে না। সে তখন পাথর হতে চাইল।
হতাশ হয়ে, আমি তোর সবচেয়ে শক্তিশালী বলে ভেবেছিলাম, কিন্তু এই সাধারণ শ্রমিকটি আমাকে টুকরো টুকরো করে ফেলছে। তার মানে আমার সেই পুরনো রূপটাই সবচেয়ে শক্তিশালী ছিল।
পাথর হওয়ার পর সে দেখল যে একজন সাধারণ শ্রমিক তাকে কেটে টুকরো টুকরো করে ফেলছে। তখন সে বুঝতে পারল যে তার আসল অবস্থানটি সবচেয়ে শক্তিশালী ছিল। গল্পের শেষে শ্রমিকটি বুঝতে পারল যে বর্তমান সময় এবং অবস্থানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা আমাদের বর্তমান অবস্থার সর্বোচ্চ ব্যবহার করি, তাহলেই আমরা সুখী হতে পারি।